শুধু একটু নিষ্ঠার অভাব, চর্চার অভাব, আর একটু তাড়াহুড়া করার একটা ব্যাপার, যেটা আমার কাছে ভালো লাগে না আর কি। খুব তাড়াহুড়া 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 করে।
দাদা কেমন আছেন?
আছি, ভালো বলবো না, তবে চলছে আর কি। এটা হলো যে এখন আমি আর বাসার থেকে বেরোতে পারি না, কারণ আর্থ্রাইটিসের জন্য আমার এই হাঁটুতে একদমই জোর পাই না, হাঁটতেও পারি না, যার জন্য বাসার থেকে বেরোনো হয় না। তো যাই হোক, এভাবেই চলছে, চলবে যতদিন হয়।
তো এমন একজন ব্যক্তি যিনি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে শুটিং স্পটে চলে যেত, আবার গভীর রাতে ফিরত, সেই একজন অভিনেতা আপনি এখন সারাক্ষণ বাসায় থাকেন, কিভাবে কাটে আপনার দিন?
কি বলবো, এটা কিছু করার নাই, এভাবে চলতে হবে। কাজে আমিও এইভাবেই চলছি, উপায় নাই কোনো।
একটু পেছনে যদি যাই আর কি, 60-এর দশকে যদি যাই, আপনাদের এই চলচ্চিত্রে আসার শুরুটা কেমন ছিল এবং কিভাবে ছিল যদি মনে থাকে আপনার?
চলচ্চিত্রে আসাটা, আমি তো নাটকের লোক, নাটক করতাম স্কুল থেকে নাটক। তখন আমার ওই সঙ্গে ছিলেন আমার ওস্তাদ জনাব এইচ আকবর সাহেব মরহুম। উনি নাটকের ডাইরেকশন দিতেন, আমার সঙ্গে নাটকে অভিনয় করতেন। একসময় উনি ছবি শুরু করলেন, ছবির নাম জল ছবি। তো জল ছবিতে শুটিং চলছে, তখন আমাকে একদিন বললেন যে আপনি আসেন না কেন, আমার তো ছবির শুটিং চলছে। তো শুটিং চলছে, তো শুটিংয়ে যাব। তো আমার আরেক বন্ধু হুমায়ুন কবির, ও ফিল্মের ডাইরেক্টর, ওর একটা ভেসপা ছিল, ও এসবি নাকি ডিবিতে চাকরি করতো, একটা ভেসপা ছিল। আমরা সাধারণত ওই তিনটা হোটেলে আড্ডা মারতাম, সেটা হচ্ছে একটা হচ্ছে চৌরঙ্গি, একটা হলো ক্যাফে কর্নার, আর একটা হলো যে বিউটি বোর্ডিং। এই তিনটা জায়গায় খুব আড্ডা মারতাম আর কি। তো একদিন বিউটি বোর্ডিংয়ে বসে আড্ডা মারছে, তখন ও বললাম যে চলো যাই, ওস্তাদ তো বলছে যে শুটিংয়ে যেতে, চলো যাই শুটিংয়ে দেখে আসি।
তো শুটিং কোথায়? সেটা হলো যে পুলিশ হসপিটালের এখানে। আচ্ছা ঠিক আছে। ওর ভেসপার পেছনে বসে গেলাম পুলিশ হাসপাতালে। আর সব দেখে তো খুব খুশি, বলে বসেন বসেন, চা খাই সিগারেট খাই করতে করতে একটা সময় দেখি উনি আমার সামনে দিয়ে ঘুর ঘুর করছেন। একটা সময় বললেন যে শোনেন, আমার তো নির্ধারিত আর্টিস্ট আসে নাই, তা আপনি ওই রোলটা করে দেন। কি রোল? একটা ডাক্তারের রোল, গেস্ট আর্টিস্ট, একটা ডাক্তারের রোল। হ্যাঁ ঠিক আছে, নেমে গেলাম। যেহেতু নাটকের আর্টিস্ট, কোনো ভয় ডরের সমস্ত কিছু নাই, নামলাম, যা বলতে বললো বলে চলে আসলাম। ওইটাই আমার প্রথম ছবি, জলছবি।
জলছবির
জলছবির হিরো ছিল ফারুক, হিরোইন ছিলেন
খবরই নেই।
কবরী, কবরী হিরোইন, ফারুক হিরো।
আচ্ছা
আর এমনি আনোয়ার হোসেন টানোয়ার হোসেন সবাই অনেক ছিল, আমিও তার মধ্যে একজন,
আচ্ছা
এক সিনের একটা রোল।
আচ্ছা, অভিনয় শিল্পী নির্দিষ্ট সময় আসে নাই বলেই কিন্তু আপনাকে নেওয়া হয়েছিল হয়তো।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ।
অর্থাৎ আপনার শুরুটা যেভাবে হলো, তো সেক্ষেত্রে মানে আপনার ওস্তাদ কিন্তু আপনাকে আগে থেকে কিন্তু নেয়নি, তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো আক্ষেপ ছিল?
নাই নাই না, কোনো আক্ষেপ নেই। উনি একদম ব্রড হার্টেড লোক ছিলেন, সাংঘাতিক। তো এই যে আমার এই নাটকে আসা, নাটকের পদচারণা, তারপর আমার ফিল্মে উনি এমনভাবে জড়িত যে বলার কথা না আর কি। গুরু গুরুর মতোই, ওস্তাদ ওস্তাদের মতোই। খুব
তো ওই সময়কার চলচ্চিত্রে আসা, অভিনয় করা এবং যে মান্যতার কথা বললেন, যে তখনকার সময়ের চর্চার জায়গাটা আসলে কেমন ছিল? আপনারা যে অভিনয় করতেন, এটা কি থেকে করতেন অভিনয়টা? পেটের দায়ে নাকি নেশা নাকি শখের বলে, মানে কি জন্য করতেন অভিনয়টা? অভিনয়টা মূলত আপনাদের কাছে কি ছিল?
প্রফেশনটা পরে হয়, প্রফেশনটা প্রথমে হয় না, এই শখের বসে আচ্ছা দেখি কীরকম আচ্ছা করি, এই করতে করতে এক সময় এটা প্রফেশন হয়ে যায় আর কি।
তো চর্চার জায়গাটা কেমন ছিল আপনাদের?
হ্যাঁ
চর্চার জায়গাটা কেমন ছিল? আপনার কি তারকা হওয়ার জন্য কি এসেছিলেন, যে তারকা হব সাথে কিছু টাকা পাবো এই জন্য, নাকি আসলে অভিনয়টা দিয়েছে, রোলটা দিয়েছে, রোলটাকে আপনি সুন্দর মতো করবেন সেটাই ছিল ভাবনা?
না না, ওই সেটি, হ্যাঁ, শখের বসেই সব কিছু করা এবং সেটা মানে যাতে প্রপারলি হয়, যে ক্যারেক্টারটাই আমাকে দেয় সেটাই যাতে প্রপারলি যাতে হয়, সেটার পেছনেই সময় দিতাম বেশি।
এখন কি ছবি বা নাটক দেখা হয় বাংলাদেশের এগুলো হচ্ছে দেখা হয়?
খুব কম, কখনো সখনো ওই ছেলের বেলা টিভি চালালে পরে আমি দেখি, হয়তো বসে কিছুক্ষণ হয়তো দেখি।
আচ্ছা, তো কেমন আমাদের দেশে এখন বর্তমান চলচ্চিত্র, সিনেমা, নাটক, মিউজিক ভিডিও আসলে কেমন হয় আপনার দৃষ্টিতে?
ভালোই, সবই ভালো, কোনোটা খারাপ না। শুধু একটু নিষ্ঠার অভাব, চর্চার অভাব, আর একটু তাড়াহুড়া করার একটা ব্যাপার, যেটা আমার কাছে ভালো লাগে না আর কি। খুব তাড়াহুড়া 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 করে।
ঠিক এজন্যই তো আমাদের দেশের অনেক বোদ্ধারা বলতেছেন যে এই বর্তমান চলচ্চিত্রের যে অবস্থা, এটাকে ক্রান্তিকাল বলা হচ্ছে।
হ্যাঁ
হল নেই, সিনেমা হল নেই, ভালো গল্প নেই, ভালো আর্টিস্ট নেই, তারপর সবকিছু মিলিয়ে মৌলিক কোনো ছবি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কিচ্ছু নেই।
এই জন্য অনেকে এটাকে ক্রান্তিকাল বলে। আপনি কি তাই মনে করেন?
হ্যাঁ, তাই তো, মানে কেউই সিরিয়াস না, কেউ সিনসিয়ারলি কাজ করে না। এটা কেমন একটা হেলাফেলা করে সব কাজকর্ম হচ্ছে, আর কারো কি কিছু বলার নাই আর কি। যার যা খুশি তাই করছে, কোনো ই নাই, বাঁধন হারা সব।
তো এ থেকে উত্তরণের কোনো উপায় আছে কি?
উত্তরণ মানে একটা সময় উত্তরণ হবেই, সেটা হচ্ছে যে করতে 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 এক সময় উত্তরণ হবে, সেটা কত সময় লাগবে জানি না।
আচ্ছা
উত্তরণ তো হবেই, হতেই হবে, তো কতক্ষণ হবে, কবে হবে জানি না।
আচ্ছা।